তোমরা ভুলে গেছো সেই সময়ের কথা? মুন্নি ভাবি, রাত তিনটা, হ্যাঁ, নেতা, এমপি, মন্ত্রী, প্রশাসন সব ছিল অপু বিশ্বাসের হাতের নাগালে, আর বুবলি ছিল সবার নাগালের বাহিরে। কারণ বুবলির দুনিয়া জুড়ে শুধু শাকিব খান, বুবলির দুনিয়া জুড়ে ডিবি হারুন নাই, এমপি মন্ত্রী নাই। বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেওয়ার পরেও শাকিব খান কেন বুবলিকে আবার মেনে নিল? শাকিব খান কেন বুবলির সাথে চাপকা চাপকি করে রোমান্টিক ছবি ছাড়লো? এই বিষয়ে আজকে কথা হবে। এই আলোচনাটা খুব গরম হবে, খুব গরম, সবাই শেষ পর্যন্ত দেখবেন। শাকিব খানের সাথে বুবলির এই নতুন করে মিলন মেনে নিতে পারেনি অপু বিশ্বাসের ভক্তরা, যাদেরকে এখন সোশ্যাল মিডিয়ায় কদুবিয়ান বলে।
আমারে শোনো, অন্য গ্রুপের ফ্যানরা আমাকে কি বাজে ভাবে বলে, কদু বলে।
তাদের ভাই আর কোনো কথা নাই। কেন বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে শাকিব খান, এটা বলার পরেও মেনে নিলেন? আমি তোমাদের বলি ভাই, তোমরা সংসার কি এটা বোঝো? শাকিব খান কেন বুবলিকে বলেছে সেটা পরে বলবো, কিন্তু সংসার কি এটা কি বোঝো? আমি কিন্তু বিবাহিত ভাই। শাকিব খান বুবলির সাথে যে চাপকা চাপকি করে ছবি তুলেছে, একজন পুরুষ হিসেবে, স্বামী হিসেবে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, শাকিব খান বুবলিকে সেই লেভেলের ভালোবাসে। হ্যাঁ, যারা বলো গোপনে ছবি তুলেছে, ক্যামেরাম্যানকে দিয়ে তুলেছে, তোমাদের লজ্জা হয় না? এই গোপনে ছবি দাঁত বের করে ভেটকায়া শাকিব খান সবসময় তুলতে দেয় পোস্ট দিয়ে? দেখো তো ছবিগুলো, গোপনে তোলা ছবি। হ্যাঁ, সে যাই হোক, শাকিব খান কেন মেনে নিয়েছে এটা নিয়ে বলি। আমারও তো বউ আছে, আমার বউরে আমি এই পর্যন্ত কমপক্ষে তিরিশ বার, সপ্তাহে একবার হয়, বছরও একবার হয়, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই, যা যা বাপের বাড়ি যা। সত্যি বলতে লজ্জা নাই। এক সপ্তাহ পর, এক মাস পরে, সর্বোচ্চ এক মাস হয় নাই কোনোদিন, বাইশ দিন পর্যন্ত হয়েছিল একবার। আবার নির্লজ্জের মতো সেই বাসায় যাই, ঘন্টার পরে ঘন্টা অপেক্ষা করি, কাকুতি মিনতি করার পরে পাশে যায় বসি। কিছু কিছু সময় হাতে পায়েও ধরতে হয়। হ্যাঁ, সংসারের সুখের জন্য আমার বউরে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, আবার পায়ে ধরে নিয়ে আসবো। এটাই সংসার, গর্দভেরা। এটা আমার বাপও করছে, আমি দেখছি। তোমরা যারা ভিডিও দেখো বলো তো, বাবা মার সাথে ঝগড়া হয় নাই? মাকে বাসা থেকে বাবা বের করে দেয় নাই, আবার সাত দিন পর পনেরো দিন পরে নিয়ে আসে নাই? এগুলো সংসারে হয়। আমার বাবাও করেছে, আমিও করেছি, কারণ এটাকে সংসার বলে। অপু বিশ্বাস তো নিজেই বলে তার সাথে সাকিবের সংসারই ছিল না, লুকিয়ে লুকিয়ে চুরি করে বাসায় ঢুকতো আর বের হতো। শাকিব খানের বাবা মা অপু বিশ্বাসকে মেনেই নেয়নি, কোনোদিন অপু বিশ্বাসের কোনো সকাল্লাতকে গুরুত্বই দেয় নাই। একটু আচার খাইতে চাইছিল অপু বিশ্বাস।
আসারও দেয় নাই। এমনকি অপু বিশ্বাস বলেছিল, আমি আমার শ্বশুর শাশুড়িকে বিশ্বাসই করি না, তাদের কাছে আমার ছেলে জয়কে রেখে যাব কোন ভরসায়, তারা আমার সন্তানের ক্ষতি করলে করতেও পারে। হ্যাঁ, অপু বিশ্বাস বলেছিল। সত্যি না কষ্ট লাগে? আরো অনেক কিছু আছে। অপু বিশ্বাস আর শাকিব খান আর বুবলি আর শাকিব খান এক বিষয় বলো তো, আসলে কি এক? প্রশ্নই আসে না। No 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 no, Apu বিশ্বাসের সাথে বুবলিকে মেলালে চলবে না। সংসারে খুনসুটি হবে, মারামারি হবে, ঝগড়া হবে, অনেক কিছু হবে। অপু বিশ্বাস সব বুঝতে পেরেছে, এখন সব মেনে নিয়েছে। মেনে নিচ্ছে না তার ভক্তরা, কারণ ওই যে কন্টেন্ট বানাতে হবে। দেখবেন এই কদুবিয়ানরা দুই দিন পর আবার শুরু করবে, গোপনে সব ঠিক হয়ে গেছে, চুটিয়ে সংসার করছে অপু বিশ্বাস, শাকিব খান সব মেনে নিয়েছে। এখন তো বলতেছে শাকিব খান ফোন দিয়ে নাকি এই বলছে সেই বলছে। শাকিব খান তগরে বলছে, এতদিন যে অপু বিশ্বাস বলতো খাসির মাংস, কিং, হ্যাঁ শাহরুখ খান, সব তো হাতে একদম <laughs> হাড়ি ভেঙে দিয়েছে। তোদের লজ্জা হয় না? হয় না লজ্জা? শাকিব খান বুবলিকে কেন মেনে নিল? বেশ করেছে। শাকিব খানের জীবনের সেরা সিদ্ধান্ত ছিল এটা। সংসারে এরকমই হয়, শাকিব খান বুঝতে পেরেছে। এবার আসি কেন গণমাধ্যমে শাকিব খান বলেছিল বুবলির সাথে সম্পর্ক নাই, ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। তোমরা ভুলে গেছো সেই সময়ের কথা? মুন্নি ভাবি, রাত তিনটা, হ্যাঁ <laughs> তাপসকে জড়িয়ে অপু বিশ্বাস তার একটা সিন্ডিকেট নিয়ে বুঝুং বাজুং বলে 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 মুন্নি ভাবির কান ঝালাপালা করেছিল, তার উপরে শয়তান ভর করেছিল। সেটা মুন্নি ভাবি নিজের মুখে বলেছে। অপু বিশ্বাস আমাকে এগুলো বলতে বাধ্য করেছে সিস্টেম মাফিক, আমার মুখ থেকে বের করে তার কথাগুলো এডিট করে আমার কথাগুলো প্রচার করেছে। এবং এই বিষয়ে অপু বিশ্বাসের বিরুদ্ধে মামলাও হয়েছে। ডিবি হারুনের লোক অপু বিশ্বাস হওয়া সত্ত্বেও সেখানে গিয়ে অপু বিশ্বাসের ক্ষমা চাইতে হয়েছে। অপু বিশ্বাস কিন্তু আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী ছিল অপু বিশ্বাসের ঘোষণা অনুযায়ী। তার মানে নেতা, এমপি, মন্ত্রী, প্রশাসন সব ছিল অপু বিশ্বাসের হাতের নাগালে, আর বুবলি ছিল সবার নাগালের বাহিরে। কারণ বুবলির দুনিয়া জুড়ে শুধু শাকিব খান, বুবলির দুনিয়া জুড়ে ডিবি হারুন নাই, এমপি মন্ত্রী নাই। ওকে, তো ক্ষমতায় থাকার পরেও অপু বিশ্বাসকে যেহেতু ক্ষমা চাইতে হয়েছে, নাকে ক্ষত দিতে হয়েছে, তাহলে বোঝো শাকিব খানকে কি পরিমাণ পানি পড়া দেওয়া হয়েছিল। শাকিব খান পরে বুঝতে পেরেছে যেগুলো সব চক্রান্ত, ওদের কথা শুনে আমি আমার একদম সুইট কিউট একটা বউকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছি। এখন বয়স হয়েছে, ফুটফুট একটা রাজপুত্র আছে, বীর শাকিব খানের ফটোকপি যাকে বলা হয়। এখন স্ত্রী সন্তানকে নিয়ে চুটিয়ে সংসার করতে হবে, চুটিয়ে চুটিয়ে।